বন্ধুরা, যে কোনো জাতক জাতিকার কোষ্ঠী নির্ণয় ও ভবিষ্যৎ জানার জন্য তার জন্ম তারিখ ও জন্মের সময় জানা অত্যন্ত জরুরি। তবে শুধু জন্ম তারিখ বা সময়ই নয়, বরং ব্যক্তি কোন দিন জন্মেছে তাও ব্যক্তির জীবনে প্রভাব বিস্তার করে। যে বাড়ি ব্যক্তি জন্ম নেয় তার প্রভাব পড়ে ওই ব্যক্তির জীবনে। আজকের ভিডিওতে আমরা আপনাদের জীবন কেমন কাটবে, জন্মবার অনুযায়ী আপনি কতটা ভাগ্যবান এবং আপনার ভবিষ্যতে কী হতে চলেছে, এই সমস্ত কিছুই জানাবো। আশা করব ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও চলাকালীন এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে তাহলে তা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাহলে চলুন এক এক করে সমস্ত বারের জাতক জাতিকাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। এক, রবিবার। রবিবার মানে সূর্যদেবের দিন। যে সকল জাতক জাতিকা রবিবারে জন্মগ্রহণ করেন তারা সাধারণত খুব তেজস্বী, বুদ্ধিদীপ্ত ও দীর্ঘ আয়ুযুক্ত হন। ভাগ্য প্রায় সব কাজেই এদের সঙ্গ দেয়। এরা যে কোনো কাজে সকলের আগে করতে পছন্দ করে, কথা বেশি বলা একদম পছন্দ করে না। তবে এরা সর্বদা কথা শুনতে আগ্রহী হয় সবার। এদের মধ্যে আধ্যাত্মিকতা ভীষণভাবে লক্ষ্য করা যায়। পূজা পাঠে এরা খুব বিশ্বাসী হন। এদের দেখতে খুব সুন্দর হয় এবং এদের চোখ মুখ খুব মিষ্টি ও আকর্ষণীয় হয়। কাছের মানুষজনকে এরা খুব ভালোবাসেন ও বিশ্বাস করেন। তবে যদি কেউ এদের সঙ্গে খারাপ আচরণ করে, অনেক দিন পর্যন্ত সেটা মনে রাখেন। এরা যত তাড়াতাড়ি রেগে যান তত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যান। রবিবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত ধনী হন। অর্থের খুব একটা অভাব এদের হয় না বললেই চলে। এরা নিজের রুচি মতো কাজ করতে পছন্দ করেন এবং নিজের রোজগারের পয়সায় উন্নতি করতে এরা বেশি বিশ্বাসী। নিজের কাজ নিজে করা ও দ্রুত কাজ করার প্রবণতা বেশি থাকে। তবে খুব দ্রুত কাজ করতে গিয়ে মাঝে মধ্যে কাজ পণ্ড করে ফেলেন এবং চোট পান। পরে কারুর অধীনস্থ হয়ে কাজ করা এদের মতের বিরোধী। যত ভালো কাজই হোক না কেন কারো অধীনে কাজ করতে এরা একদম চায় না। রবিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকারা নিজের দক্ষতায় অনেক উন্নতি করতে পারেন। রবিবার জন্মানো জাতক জাতিকাদের রোগ ভোগ কম হলেও এদের কিন্তু হৃদরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া উচ্চ রক্তচাপ ও চোখের সমস্যায় ভোগেন এই জাতক জাতিকারা। তাই একটু সাবধানতা অবলম্বন করা উচিত। অমিতাভ বচ্চন, নরেন্দ্র মোদী, সচিন তেন্ডুলকার এদেরও জন্মবার রবিবার। দ্বিতীয় হল সোমবার। যে সকল জাতক জাতিকারা সোমবার জন্মগ্রহণ করেন তাদের ওপর চন্দ্রের প্রভাব থাকে। এরা সাধারণত খুবই মিশুকে ও মিষ্টভাষী হয়ে থাকেন। এরা একদম একা থাকা পছন্দ করেন না। এদের ব্যবহার খুব নম্র ও ভদ্র হয় এবং এরা খুব নরম মনের হয়ে থাকেন। শাস্ত্রমতে সোমবার জন্ম হলে সেই ব্যক্তির মধ্যে দয়া ও মায়া বেশি হয়। সোমবার জাতক ব্যক্তিরা যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারেন। জীবনে যত সমস্যাই আসুক না কেন খুব শান্তভাবে সব সমস্যার সমাধান করতে পারে। এরা বুদ্ধির দ্বারা সব কাজ করে থাকেন এবং সব কাজে একটা বিশেষ ছাপ লক্ষ্য করা যায়। সোমবারে জন্ম জাতক জাতিকারা অপ্রিয় হলেও সত্যি কথা মুখের ওপর বলে দেন। সাহস এদের মধ্যে বরাবরই থাকবে। এরা যে কোনো কঠিন কাজের মোকাবিলা সাহসের সঙ্গে করেন। এদের জীবনে দশ, বারো বা সাতাশ বছর বয়সে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে এদের জীবনের বেশিরভাগ সময় খুব আরামে আয়েশে কাটে। এই জাতক জাতিকারা একটু বেশি মাতৃভক্ত হয়ে থাকেন। ভ্রমণের বিষয়ে সব সময় আগ্রহ প্রকাশ করেন। এরা মাঝে মধ্যে বিকেলে বিবেকের বাইরে গিয়েও কাজ করে ফেলেন। সোমবার যারা জন্মগ্রহণ করেন তাদের প্রেম ভাগ্য ভালো হয়, কিন্তু প্রেমের ক্ষেত্রেও এদের সতর্ক থাকা উচিত, কারণ কারো প্রতি ভালোবাসা তৈরি হলে এরা সবটুকু দিয়ে ভালোবাসেন। সম্পর্ক টিকিয়ে রাখতে সমস্ত চেষ্টাও করেন। তাই অনেক সময় তাই সমস্যাতে পড়তে হয়। এরা জীবনের প্রথম দিকে খুব একটা সাফল্যের মুখ দেখতে পান না, কিন্তু একটু বেশি বয়সে খুব ভালো সাফল্য অর্জন করতে পারেন।
চাকরি থেকে বা ব্যবসা থেকে শুভ ফল লাভ করতে পারবেন। কাপড়, রত্ন বা পাথর, দুগ্ধজাত কোনো ব্যবসায় বেশি সাফল্য পেতে পারেন। এছাড়া অভিনয়, যে কোনো হস্তশিল্প বা কবি হওয়ার যোগ পেতে পারেন। এদের এতে ভালো ভবিষ্যৎ থাকে। তিন, মঙ্গলবার। মঙ্গলবার দিন জন্মানো জাতক জাতিকারা খুব আকর্ষণীয় হয়। গায়ের রং খুব উজ্জ্বল ফর্সা না হলেও মাঝারি বর্ণের হয়। এরা একটু উগ্র স্বভাবের হয়। একটুতেই রেগে যাওয়ার প্রবণতা এদের খুব বেশি থাকে। তবে এরা প্রচুর সাহসী ও শক্তিশালী হয়, এতে কোনো সন্দেহ নেই। এরা বেশি কথা বলা পছন্দ করে না, কারোর সঙ্গে কখনো বেশি ঠাট্টা তামাশা করে না এবং অন্যদের মুখ থেকেও বাজে কথা শুনতেও চায় না। এই জাতক জাতিকাদের মন খুব সরল ও স্বচ্ছ হয়। যে কোনো মানুষকে পরিষ্কার মনে সাহায্য করে থাকে। খুবই বিলাসিতায় জীবন কাটাতে পছন্দ করে, যার ফলে এদের কাছে প্রচুর পরিমাণে বিলাসিতার বস্তু থাকে। নিজের প্রয়োজনের জিনিস যদি এদের কাছে না থাকে, সেগুলো কিভাবে জোগাড় করতে হবে এরা খুব ভালোভাবে জানে। এদের নিজের জীবনে খুব সুন্দর হয় এবং তারা সুন্দর জীবনসঙ্গীও লাভ করে। এদের জীবনসঙ্গী দেখতে সুশ্রী হয়। দাম্পত্য জীবনে ছোটোখাটো ঝগড়া ঝামেলা থাকলেও খুব বড় কিছু হয় না। ঝগড়ার পর তা খুব তাড়াতাড়ি মিটিয়ে নিতে পারে। এরা নিজের জীবনসঙ্গীর ব্যাপারে খুব সতর্ক হয়। এক কথায় এদের বিবাহিত জীবন খুব সুন্দর হয়। এই জাতক জাতিকারা বিলাসবহুল জীবনে পছন্দ করার ফলে অর্থ উপার্জন এদের প্রধান লক্ষ্য হয়। তবে ধৈর্য কম থাকার দরুন পেশার ক্ষেত্রে অনেকেরই বিরাগভাজন হন তারা। মঙ্গলের জাতকরা সুস্বাস্থ্যের অধিকারী হন, যদিও একটা ফাঁড়া বা বিপদের সম্ভাবনা থাকে। সেই বিপদ থেকে মুক্ত হওয়া যায় যদি নিয়মিত হনুমানজির আরাধনা করা হয়। সচরাচর মঙ্গলের জাতক জাতিকা প্রতিশোধ প্রবণ হয়, যা তাদের চরিত্রের একটি দোষ। চার, বুধবার। বুধবারে জন্মানো ব্যক্তিরা আধ্যাত্মিকতায় খুব বিশ্বাস রাখে। এই দিনটা ভগবান গণেশের দিন হিসাবে মানা হয়। বুধবারে যাদের জন্ম হয় তারা খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়। যে কোনো কাজ খুব বুদ্ধি দিয়ে করে। বুধবারে জন্মানো ব্যক্তিরা ভীষণ মধুরভাষী হয়। এদের ভাষা বা কথাবার্তা এত মধুর হয় যে এরা যেখানেই যাক না কেন সকলের খুব প্রিয় হয়। এদের জীবনে বন্ধুর সংখ্যা খুব বেশি থাকে। এদের দেখতে খুব আকর্ষণীয় হয়। এরা একটু বেঁটে ও শ্যামবর্ণের হয়। এরা নিজেদের পরিবারের লোকজনদের খুব ভালোবাসে ও পরিবারের অন্যান্য সদস্যরাও এদের খুব পছন্দ করে। বুধবারে জন্মানো মহিলারা কিন্তু একটুতেই খুব রেগে যায়, অল্প কোনো বিষয়ে চেঁচিয়ে ফেলে। এই দিনে জন্মানো জাতক জাতিকাদের আট ও তেরো বছর বয়সে কোনো ফাঁড়ার মুখে পড়তে হয়, তবে সেটা খুব সামান্য বিষয়ের ওপর দিয়ে কেটে যাবে। বুধবারে জন্মানো ব্যক্তির শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ হয় না। এদের শারীরিক অসুস্থতার মধ্যে বিশেষ করে পেটের সমস্যা দেখা যায়। খাবার না হজম হওয়ার প্রবণতা খুব বেশি থাকে এদের। তবে ছোটোখাটো কোনো রোগকে এরা খুব একটা প্রাধান্য দেয় না। জীবনের প্রথম ধাপে ভোগান্তি খুব একটা হয় না বললেই চলে, তবে শেষ বয়সে ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। শিক্ষক হিসেবে এরা খ্যাতি পেয়ে থাকেন। এই দিন জন্মগ্রহণকারী ব্যক্তিরা গবেষণার কাজেও যুক্ত হন। পাঁচ, বৃহস্পতিবার। এই দিনে জন্ম নেওয়া জাতক জাতিকারা বুদ্ধিমান ও রোমাঞ্চপ্রিয় ব্যক্তি হয়ে থাকেন। জীবনে যতই সমস্যার পরিস্থিতি আসুক না কেন খুব সহজে সামলে উঠতে পারেন। নিজের বন্ধু ও পরিবারের ভালোবাসা সারা জীবন থাকে এদের সঙ্গে। যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করে তারা ভাগ্যবান হন। এরা খুব সময় ভাগ্যের সঙ্গে পেয়ে থাকেন। তবে এরা অনেক সময় একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এদের জন্মানো জাতক জাতিকাদের দেখতে সাধারণত খুবই সুন্দর হয়। খাবার না হজম হওয়া, লিভারের সমস্যা মাঝে মধ্যেই দেখা যায়। রক্তাল্পতা, হৃদরোগে ভোগান্তি হতে পারে। এরা খুব অল্প বয়সেই মোটা হতে পারে। শরীরে অতিরিক্ত মেদ সৃষ্টি হওয়া ফলে নানাবিধ রোগ দেখা দিতে পারে। রক্তেও নানারূপ সমস্যা দেখা দেবে। যদি শরীরে বেশি সমস্যা দেখা দেয় তাহলে ব্যায়াম, প্রাণায়াম, যোগা ইত্যাদি করতে হবে। বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তিরা হয় খুব বুদ্ধিমান। যে কোনো কাজে নিজের উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে সে কাজে সাফল্য পেয়ে থাকে। এরা ধর্মগুরু, নেতা, পত্রকার, প্রকাশক, লেখক প্রভৃতি কাজে অগ্রসর হতে পারে। এরা জীবনে খুব বিবা বিচার বিবেচনা করে নিজেদের প্রেমের সিদ্ধান্ত নেয়। একবার যখন সিদ্ধান্ত নেয় তখন তা জীবনভর পালন করে। এদের বিবাহিত জীবন খুব সুখের হয়। এরা মনের মতো জীবনসঙ্গী পেয়ে থাকে। এদের স্ত্রীরা খুব নম্র, ভদ্র ও ব্যবহার ভালো হয়। ছয়, শুক্রবার। এই দিনে জন্মানো ব্যক্তিদের গ্রহ শুক্র এবং দেবী হচ্ছেন লক্ষ্মী। অর্থাৎ শুক্রবারে জন্মানো জাতক জাতিকার ওপর দেবী লক্ষ্মীর কৃপা থাকে।
এই ধরনের জাতক জাতিকার ওপর ভৌতিক সুখ সুবিধা পাওয়ার লালসা বেশি লক্ষ্য করা যায়। এরা খুবই শৌখিন ও সৌন্দর্যের পূজারী হয়। নিজেকে বা নিজের ঘর, বাসস্থান বা নিজের আশেপাশের পরিবেশকে এরা সব সময় সাজিয়ে সুন্দর করে রাখতে পছন্দ করে। কেনাকাটা বা বিলাসিতা এদের সবথেকে পছন্দের বিষয়। এই জাতক জাতিকাদের মন খুব ভালো, মিশুকে ও এরা একটু ভাবুক প্রকৃতির হয়। এরা বুদ্ধিতে সবসময় এগিয়ে থাকবে। তাছাড়া এদের একটি গুণ হলো এদের সহ্য ক্ষমতা। এরা অপরকে সাহায্য করার সময় নিজেদেরকে উজাড় করে দিতেও পিছুপা হয় না, তবে চালাকির দিকেও যথেষ্ট এগিয়ে। শুক্রবারে জন্মানো ব্যক্তিরা দেখতে সুন্দর ও ফর্সা হয়। এদের চেহারার মধ্যে খুব বেশি আকর্ষণ লক্ষ্য করা যায়। এই ধরনের ব্যক্তিরা কোথাও বেরোনোর আগে নিজেকে বেশ পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে তবেই বাইরে যায়। মোটের ওপর বলা যায় যা এরা সাজতে ভীষণ ভালোবাসেন। প্রায় সব রকম সুখ স্বাচ্ছন্দ্যই জীবনে উপভোগ করার সুযোগ পেয়ে থাকে এরা। এক কথায় বলা যায় এদের ভাগ্য বেশ ভালো হয়। সাত, শনিবার। এই এর অধিপতি দেবতা হচ্ছেন সূর্যপুত্র শনিদেব। শনিবারে জন্মানো জাতক জাতিকাদের ভালো মন্দের লড়াই করে চলতে হয়। এরা কাউকে দেওয়া কথা কখনো ভাঙে না। যদি কাউকে কোনো কথা দেয় সেটা জীবন দিয়েও পালন করতে চায়। আত্মবিশ্বাস খুব প্রবল, তাই নিজের সব কাজ নিজেই করতে পছন্দ করে। এদের জীবন ভালো মন্দ মেশানো হলেও জীবনে সাফল্য পেয়ে থাকে। জীবনে যতই সমস্যা আসুক না কেন ঠিক কাটিয়ে উঠতে সক্ষম হবে। তবে এরা খুব একটু অলস প্রকৃতির হয়। এদের জীবনে বন্ধু খুব কম হয়, তবে যার সঙ্গে বন্ধুত্ব হয় সেটা খুব সহজেই ছাড়াছাড়ি হতে দেখা যায় না। শনিবারে জন্মানো ব্যক্তি খুব রাগী হয়, চট করে রেগে যাওয়ার প্রবণতা এদের মধ্যে থাকে। চট করে রেগে মানুষের সঙ্গে মতবিরোধ প্রায় সময়ই লেগে থাকে, কিন্তু নিজের কথার জন্য পরে এরা খুবই অনুশোচনা করে। এদের দেখতে বেশ আকর্ষণীয় হয়। শত মানুষের ভিড়েও এরা নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। অন্যকে সাহায্য করতে ভালোবাসে, গরিব দুঃখীকে দান ধ্যানও করতে বেশ পছন্দ করে। এক কথায় মানুষ হিসাবে এরা খুবই ভালো হন। সাধারণত শারীরিকভাবে কমজোরি হয়ে থাকেন। এদের হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা সমস্যা লেগেই থাকে। পেটের সমস্যায় কম বেশি ভুগতে দেখা যায়। এদের পড়াশোনার জীবন প্রতিদ্বন্দ্বিতামূলক। জীবনে অনেক বাধাবিঘ্ন আসবে, এরা খুব সহজে কোনো কিছু হাসিল করতে পারে না। তবে মনের জোর, পরিশ্রম ও কাজের প্রতি আগ্রহের দ্বারা সব বাধা বিঘ্ন পিছনে ফেলে এগিয়ে যেতে সক্ষম হয়। যত বাধাই আসুক হাসি মুখে থাকার দরুন সব কাজে সাফল্য পেয়ে থাকে।
দর্শকবৃন্দগণ, আপনার জন্মদিন অনুসারে আপনার সম্বন্ধে সব কিছু মিলল কি না কমেন্ট করে লিখে যাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।